হ্যাঁ, কামিং। বলো তো বাচ্চারা, আজকে কি পরীক্ষা? তোমার এই যে বোর্ডে দেখতে পাচ্ছ, এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এখন লেখা শুরু করো।
বন্ধু, প্রশ্ন খুব সহজ হয়েছে।
এ বন্ধু, এ বন্ধু, জাতীয় খেলার নাম কে?
Free fire, free fire.
কি এক নাম্বার কি যেন কইছে?
কইতে পারবো না, দেখে রাখ।
Free fire.
এ বন্ধু, দুই নম্বর লাগছো কি? দুই নম্বর জাতীয় ফুলের নাম কি?
গোলাপ ভাই।
গোলাপ
হয়।
আচ্ছা,
এই দুই নম্বর একশো তুই মরে একটু দেখা।
এই দেখো না, এই গোলাপ, গোলাপ, এই গোলাপ, এই।
এবারে এক নম্বর লাগছো কি?
Free fire, free fire.
আরে পাবজি হবে বেটা।
পাবজি।
হয় হয়, পাবজি লেখ, পাবজি লেখ।
পাবজি।
একটু দেখা।
কি হয়েছে, কি হয়েছে? মানে কথা কয় কিনা?
চুপ কর, চুপ কর, কুম্ভকর্ণ কিন্তু লাগিয়ে গেছে।
জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস।
এ জাতীয় মাছের নাম কি?
পান গাছ, পান, পান গাছ।
পান গাছ কি কোনো মাছের নাম হইল নাকি?
এ ওরা ভালো সাত ওরা যা রাখছে রাখ।
আচ্ছা আচ্ছা লেহি।
মামা, চার নম্বরটা একটু দেখা।
এবারে দেখে লেখ লাগতেছে।
এই চার নাম্বারটা মোর একটু কম, মোর একটু কম।
এক নম্বরে sagor on fire.
এবারে চার নম্বর কি ওই হবে?
এ মামা, পাঁচ নম্বর মুই পারি।
কি হবে?
এই দেখে লাগে
এগারো। এই এক যোগে কত হয়?
এগারো, এগারো।
এগারো আছে।
হ্যাঁ।
এই এগারো লেখুন কেমনে?
মামা দেখ, দেখছি এক দশ এগারো হয়েছে।
স্যার, পাস করতে কত মার্ক করি?
মনো পাস করতে তো তেত্রিশ লাগবে। লেখো লেখো, তোমরা লেখো, টাইম প্রায় শেষের পথে, লেখো লেখো তাড়াতাড়ি, দু মিনিট আছে।
পাস তো হবেই না, শেষের একটা চেষ্টা নিয়ে নিই। আল্লাহরা সবগুলো ফেল করবে, মোর পাস তো কনফার্ম। স্যার আমার বই কই স্যার?
আচ্ছা ঠিক আছে, খাতাটা নিয়ে আসো।
দাও দাও, দাও। রেখে দেন কলম। আচ্ছা, তাড়াতাড়ি শেষ করো। এই খাতা দাও, খাতা দাও, এই খাতা দাও। আচ্ছা, আচ্ছা। আর কি আর কি এত সময় তোমার তিন ঘন্টা পরীক্ষা, পাঁচটা প্রশ্ন লাগতে কোনো খাতা দাও।
স্যার আর নাই লেখা নাই স্যার। স্যার আটটু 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 স্যার।
আরে লেখবা না, কালকে লেখবা না, খাতা দাও, খাতা দাও, খাতা দাও, খাতা দাও, এই খাতা দাও।
স্যার স্যার হয় না হয় না হয় না
অল্প একটু কাজ হবে না, কালকে লেখবা না।
স্যার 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 হয় না স্যার হয় না।
আরে তোমরা পরশু দিন লেখবা। চলো চলো। তো বাচ্চারা, তোমরা আগামী দিনের যে বাংলিশ পরীক্ষা সেটা তোমরা প্রিপারেশন কেমন কি, তোমরা সবাই ভালো প্রিপারেশন নিয়ে আসবে, ভালো পরীক্ষা দেবা। যাও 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 যাও। এই তোমরা যাও যাও যাও।